তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এখন আবারও খাইতে চাইতেছে।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আমার যে টেম করা পাখিগুলো আছে ওইগুলাকে রুমের ভিতরে ছেড়ে আপনাদের সামনে তো হ্যান্ড ফিডিং করাই দিব। তো আপনারা আশা করছি ফুল ভিডিওটা দেখবেন, খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা এরকম ভাবে আপনাদের রুমে বা বাহিরে টেম করতে পারবেন যে কোনো পাখিকে।
লাভবার্ড পাখি আসলেই অনেক সুন্দর, একটু প্লেফুল। কোকাটেল পাখিও তার থেকে কম না, তবে শান্ত সুষ্ঠু। আসসালামু আলাইকুম। প্রায় অনেকদিন হয়ে গেছে আমি পাখিগুলাকে টেম করাইছিলাম। এখন কত হইতাছে, ফার্স্টের দিক দিয়ে আমরা 3 বেলা করে খাবার দিতাম আর কি, এখন এক বেলা করে দেই, মানে লাস্ট হিসাবে আছে। তো হঠাৎ চিন্তা করলাম আপনাদেরকে একটা দেখাই। কোকাটেল গুলা তো সামনে আছে, কিন্তু লাভবার্ড গুলার পিছনে ওই যে খাঁচার উপরে দেখেন, ওরা শয়তানিতে ব্যস্ত। এখন হচ্ছে বিকাল টাইম, তো বিকাল টাইমে একটু আসছিলাম, আয়সা দেখি ওরা নিচ থেকে খাবার কম খাইতেছে, তাই ওদের ফিটনেসটা একটু খারাপ লাগতেছে আমার কাছে, তাই হ্যান্ড ফিডিংটা করাই দিতেছি। আর এই কোকাটেলটারে দেখেন, সবাই হাতে না হয় কাঁধে বসে থাকে, আর হয় শুধু মাথায়। লটিনোটারে দুইবার দিছি, ঠিক আছে, এখন আবারও খাইতে চাইতেছে, কিন্তু খাইবো না, এমনি চিল্লাই যাচ্ছে। আর লাভবারটারে জোর করে দিতেছি, কারণ ওরা আর নিচ থেকে আইসা খাইবো না, তাই একটু একটু করে দিয়ে দিতেছি। সবকটা মোটামুটি নিচ থেকে খায় আপাতত আর কি। আর গাইস, আমাদের কোকাটেলটারে দেখেন, ওরা মাথা থেকে নিচে নামাইলে আবার মাথায় লাফ দিবই। হাত দিছি দেখে চলে গেছে। আর এই পাশে তো লাভবার্ড গুলারে দেখতেছেন, ওরা খুবই খুবই ব্যস্ত। আমার কাঁধেও একটা আছে, এটা একটু ছোট ছোট দেখে আর কি স্থির হয়ে আছে।
এই যে ওদের খাবার খাওয়ানো শেষ, এখন শুরু হয়েছে ওদের লাফালাফি। তো আমি ওদেরকে ধরবো না, দেখেন ওই আমার হাতে এসে বসবো। প্রথমত একটু ভয় পাইতেছে, কারণ হচ্ছে অনেকদিন পরে খাঁচা থেকে বাইর করছি, তো এখন একটু ভয় পাইতেছে। তো দেখেন ওই আসতে চাইও আসে না, কিন্তু ওরা আমি ধরবো না, ওই আসবোই। আপনারা দেখতে থাকুন, কারণ আমি আপনাদেরকে দেখাই। বিভিন্নভাবে ইশারা দিতেছি যাতে আসে। মাঝে মধ্যে এভাবে ডাকবেন না, হয় যেরকম ট্যাম ছুইটা দিতে পারে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ এসে পড়ছে। দেখছেন, আমি বলছিলাম না ওদের প্রতি আমার বিশ্বাস আছে। তো লাভবার্ড গুলা তো আরো বেশি চালাক, তো ওগুলার জায়গাতে বসে রয়েছে। তো আপনারা তো দেখতেছেন কোকাটেল চিনামনটা খুবই টেম হয়েছে। আর এটা একটু পায়ের সমস্যা, বসে থাকতে পারে না, এই জন্য আর কি এটাকে ধরে রাখতেছি আর লাভবার্ড গুলারে ডাকতেছি।
তো এরকম পাখি কার কার পছন্দ আপনারা কমেন্টে জানাইতে ভুলবেন না। আশা করছি আমার মতো অনেকেই আছেন যারা এরকম পাখি পছন্দ করেন, তাদের জন্য আমার একটা গিভওয়ে থাকবে। যদি এই ভিডিওতে ম্যাক্সিমাম 20,000 15,000 থেকে উপরে গেলে একটা পাওয়া যাবেন এইবার ব্রিডিংয়ে ইনশাআল্লাহ। আমি যেটা বলি ওইটা করি। তো যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, যাতে জলদি পাখিটা ফ্রিতে পেতে পারেন যারা কমেন্ট করবেন তাদের মধ্য থেকে।